পাকা আমের চিকেন রেসিপি, সেই স্বাদ সেই অসাধারণ, না খেলে সব মিস করবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. প্রতিদিনের মতো চলে আসলাম আমি Sheuly Akter Shimu আপনাদের মাঝে। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন সবসময়। আমি প্রথমে চালগুলোকে, পোলাওয়ের চালগুলোকে ভালো মতো ভেজে নিলাম। তারপর ভেজে নেওয়ার পর এতে চুলাতে যখন পানিগুলো ফুটে উঠেছিল তখন দিয়ে দিলাম। আমি এখানে পানি রেখেছিলাম, মানে একটা পাত্রে চালগুলোকে মেপে নিয়েছিলাম, তার ডাবল পানি দিয়ে আমি সাদা পোলাও একদম সাধারণভাবে রান্না করে নিলাম। তারপর এদিকে আমি চিকেনগুলোকে আগেই মাখিয়ে রেখেছিলাম। এবার আমি চিকেনগুলোকে কিন্তু পাকা আম দিয়ে মাখিয়ে নিব। পাকা আমের দিয়ে প্রথমে দিয়ে দিলাম মানে পাকা আমগুলো, তারপর দিয়ে দিলাম লবণ এবং শুকনো ঝালের গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে ভালো মতো 20 মিনিট মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো পাকা আম দিয়ে চিকেনগুলিকে। এভাবে পাকা আম দিয়ে চিকেন মাখিয়ে রেখে রান্না করে খেয়ে এত মজা লেগেছিলো যা ভাবার মানে বাহির। কারণ পাকা আমটা ছিল মিষ্টি মিষ্টি আর টক স্বাদ একসঙ্গে এসে চিকেন রেসিপিটা আরও টেস্ট হয়েছিল অসাধারণ। এগুলো কিন্তু একদমই আমার নিজের রেসিপি। আমি কিন্তু আম দিয়ে কখনো কোনো দিনও মানে কোনো চিকেন বলেন মাছ বলেন খেয়ে দেখেছিলাম না, আমি নিজে থেকেই রান্না করেছিলাম এবং খেতে এত অসাধারণ হয়েছিল যেটা বলার বাহির। তাই আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করে নিয়ে তো তারপর প্রথমে আমি কাঁচা আমগুলোকে পেঁয়াজ দিয়ে ভালো মতো একটু কষিয়ে নিলাম। তারপর সমস্ত বাটা মশলা এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়েছি আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা, লবঙ্গ, এলাচ, গোলমরিচ বাটা এবং শুকনো ঝালের গুঁড়া দিয়ে ভালো মতো আমগুলোকে কষিয়ে নিচ্ছিলাম। যত ভালো করে কষিয়ে নেওয়া হয় কতটা রান্নার টেস্ট কিন্তু সবসময় বাড়ে। আমি কিন্তু আপনাদের জ্ঞান দিতেছি না, এটা আমার নিজের রান্নার অভিজ্ঞতা থেকে বলতেছি। এভাবে কষিয়ে কষিয়ে রান্নাটা যত ভালো করে কষানো হয় রান্নাটা খেতে ততই ভালো লাগে। আমি কিন্তু পাকা আম দিয়ে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর ম্যারিনেট করা গোশগুলোকে ঢেলে দিয়ে দিলাম। দিয়ে তারপরে তো আমি ভালো করে কষিয়ে নিব, কষিয়ে কষিয়ে রান্নাটি করে নিব। আজকে আমি একটা জীবনের গল্প শুনতেছিলাম, শুনে মানে এতটা খারাপ লাগলো। একটা শিক্ষিকার গল্প। সেই শিক্ষিকা ছিল মানে হাই স্কুলের টিচার। তার একটা সুন্দর ফ্যামিলি ছিল, অনেক মানে সুখের একটা ফ্যামিলি ছিল, দুটা ছেলে মেয়ে ছিল। কিন্তু সে যেখানে মানে মানে শিক্ষকতা করে সেখানে এসে শিক্ষকের মানে প্রেমে পড়ে পরকীয়া সম্পর্কে লিপ্ত হয়। তারপর সে শিক্ষক তাকে মানে এমনভাবে আকৃষ্ট করে ফেলে যে সে তখন তার সন্তান দুটোকে ফেলে তার সঙ্গে চলে আসে। কিন্তু শেষমেশ সে তাকে বিয়ে করেও কাছে রাখে নাই, কখনোই প্রাধান্য দেয় নাই। তারপর তাকে দূরে ফেলার জন্য একটা ছেলেকেও তার পিছনে লেগে মানে লেলিয়ে দেয়। সে ছেলেটির বয়স ছিল মাত্র 18 বছর আর মেয়েটির বয়স ছিল 40 বছর। তারপর মানে তাকে লেলিয়ে দিয়ে তার সাথে দুর্নাম বের করে তার সঙ্গে বিয়ে শুধু হয়ে যায় 18 বছরের ছেলেটির সঙ্গে 40 বছরের এই শিক্ষিকার। শেষমেশ এই ছেলেটি তাকে মানে রাখে নাই। মানে বিশাল করুণ কাহিনী, না শুনলেই নয়। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ।